তো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই স্বপ্নতরীরযাত্রা ইউটিউব চ্যানেলে। আজ আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরবো সেই বিষয়টা হলো যে চন্দ্রমল্লিকা ফুল গাছ তো আমরা সারা বছরই রাখতে পারি, কিন্তু ফুল বছরে একবারই দেয় শীতকালে। তো চন্দ্রমল্লিকা গাছটার ফুল যখন হয়ে যাবে তখন তারপরের পরবর্তী পরিচর্যা আমরা কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখাবো। তো সরাসরি চলুন ভিডিওর দিকে এগোনো যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আপনাদের আগের বছরের একটা চন্দ্রমল্লিকা গাছ ছিল, মানে এটা শীতকালে ফুল দিয়ে দিয়েছে, এখানে ফুলগুলো সব কাটা আছে দেখতে পাচ্ছেন। তো এর আশপাশ দিয়েও বিভিন্ন ডগ বেরিয়েছে, তাতে কুঁড়ি আসছে, কিন্তু যেহেতু শীতকাল চলে গেছে এই কুঁড়িগুলো আর ফুটবে না বা ভালো ফুল হবে না। তো সেই কারণেই আমরা প্রথমে কি করব, এই গাছটাকে পুরোপুরি ট্রিম করে দেবো। প্রথমেই আমরা এরকম একটা কাটার নিয়ে নেব, আর এই কাটারটাকে ভালো করে স্যানিটাইজ করে নেবেন আপনারা। স্যানিটাইজ বা ডেটল, স্যাভলন যা কিছু দিয়ে করতে পারেন। আমি এখানে ডেটল ব্যবহার করেছি। এই ডেটল একটু ঢেলে নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নেবো যাতে গাছের কোনো একটা ফাঙ্গাল ইনফেকশান না হয়। এই ডেটল দিয়ে ভালো করে, বা আপনারা স্যানিটাইজ ইউজ করতে পারেন, যেটা ভালো হবে, দিয়ে ভালো করে এটা ওয়াশ করে নেব। তারপরে এই গাছটাকে পুরো আমরা কেটে দেবো গোড়ার থেকে। কাছে এসে দেখো, তো গাছগুলোকে কাটার পর আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমরা কাটলাম। তো গাছগুলোকে আমরা ছেড়ে দিয়েছি যে এরপরে ওর থেকে কচি ডগ বেরোবে, আর ডগগুলো একটু পুরুষ্ট হলে সেগুলোকে আমরা চারা হিসাবে তৈরি করব। তো কিভাবে চারা তৈরি করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো গাছগুলো এবার ডগ, নতুন ডগ ছাড়ার জন্য অপেক্ষা করুন, দেখা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কাটার পর আবার কত সুন্দর ঝোপালো হয়ে গাছটা বেরিয়েছে চন্দ্রমল্লিকা। তো এইবার আমরা এখান থেকে আমাদের পছন্দ মতন সুন্দর সুন্দর ডগগুলোকে কেটে নেব। আর আপনারা দেখবেন ডগগুলো যাতে একটু পুরুষ্ট হয়, খুব কচি ডগের এরকম ডগাটা নিলে না গাছের শিকড় বেরোতে লেট হয়, তাই আমরা চেষ্টা করবো যতটা সম্ভব একটু শক্ত পুরুষ্ট ডগগুলো নিতে। তো চলুন ডগগুলোকে কেটে নেব।
সেই ডগটাকে আমরা এই নিচের গোড়ার দিকে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ছেঁটে নেব, কেটে দেবো পাতাগুলো। কেটে এই ডগটা ভালো করে নিয়ে একটু জলে ভিজিয়ে নিয়ে, এটা অনেকক্ষণ একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমার কাছে এখন সময় নেই, তাই আমি এতক্ষণ ধরে ভেজাচ্ছি না। আর এই গোড়ার দিকটা একটু কেটে নেব, কেটে সুন্দর করে নিলাম। এবার আমরা এখানে নিয়েছি কাটিং এড। কাটিং এড হচ্ছে রুটিং হরমোন, যেটা আপনার গোড়ার শিকড় তাড়াতাড়ি গজাতে খুব সাহায্য করবে। এই যে রুটিং হরমোন, আপনারা যে কোনো সারের দোকানে গেলে বললেই পেয়ে যাবেন রুটিং হরমোন। এছাড়াও আপনারা মধু বা অ্যালোভেরার যে জুসটা থাকে, জেলটা থাকে, সেই জেলটা ইউজ করতে পারেন। মানে গাছ থেকে যেটা পাওয়া যায়, গাছ থেকে ছাড়িয়ে নিয়ে সেই জেলটা ইউজ করতে পারেন, হলুদ ইউজ করতে পারেন। তারপরে কি বললাম, রুটিং হরমোন তো আছেই, মধু ইউজ করতে পারেন। এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এতে এগুলোও রুটিং হরমোনের কাজ করে, ঠিক আছে। তাহলে নেক্সট আমরা কি করব, এই রকম ডগটা যে ভিজিয়েছি, না ফার্স্টে দেখাই, এই এরকম একটা প্লাস্টিকের গ্লাস নিয়ে নেব। এটা এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পদ্ধতি, এটা আপনার রুট জার্মিনেট খুব সুন্দর করবে, ফাস্ট করবে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পদ্ধতি। এরকম একটা এ নেবেন নিয়ে, আর আপনাদের কাছে যদি ওই তাতাল থাকে, সেটা তাতালটা গরম করে ফুটো করে নিতে পারেন। যেহেতু আমার কাছে তাতাল নেই, সেহেতু গরিবের জুগাড়, একটা মোমবাতি জ্বালিয়ে আমরা কি করব, মোমবাতিটা জ্বালিয়ে এটা গরম করে নেব। গরম করে দু তিনটে ফুটো করে নেব। আপনারা চাইলে তাতাল দিয়ে করতে পারেন। এরকম দু তিনটে ফুটো করে নেব। ফুটো করে নিলাম। ফুটো করে নিয়ে এই যে যেগুলো বালি, মোটা দানার বালি, আমাদের ঘরের প্লাস্টার বালি সিমেন্ট করতে কাজে লাগে, সেই মোটা দানার বালি নিয়ে এটা ভরে নেব। ভরে ভরে এবার এই পাতাটা নেব, নিয়ে গোড়াটা আমার ভিজে আছে জলে, এটা আমি যেই রুটিং হরমোনে চোয়াবো এটা ভালো করে গায়ে মেখে নেবে। রুটিং হরমোনটা মেখে নিল, মেখে নিয়ে এবার জাস্ট এটা এরকম পেরেকটা দিয়ে ফুটো করে এরকমভাবে বসিয়ে দেবো।
বসিয়ে দিলাম, দিয়ে এবার বালিটায় হালকা করে জল দিতে হবে। পুরো বালিটা ভিজে গেল। দেখুন আপনারা কীরকম পুরো বালিটা ভিজে যাচ্ছে। পুরোটা যতক্ষণ না ভিজবে ততক্ষণ এটা জল দিয়ে দিই। এই পুরো বালিটা ভিজিয়ে নিচে থেকে জলটা ড্রেনেজ হয়ে গেল। এরমভাবে দিয়ে দেবেন। দিয়ে এবার এটাকে শেডি এরিয়ায় চার পাঁচ দিন রেখে দিতে হবে, যেখানে রোদ্দুর টোদ্দুর সেরকম পড়ে না। চার পাঁচ দিন পরে এটাকে আমরা আস্তে আস্তে রোদ্দুরের দিকে বার করব। আর চোদ্দো পনেরো দিনের মাথায় আমরা দেখব যে এর রেজাল্ট কী হলো। তাহলে চলুন চোদ্দো পনেরো দিন পরে দেখা যাক। আজ কাটিংগুলো বসানোর পর আজ পনেরো কুড়ি দিন হয়ে গেছে। ঠিক এক্স্যাক্ট টাইমটা হচ্ছে ওই কুড়ি পঁচিশ দিন হবে, কারণ আমাদের একটু প্রবলেম ছিল, তাই চোদ্দো পনেরো দিন পরে আমরা এটাকে তুলতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে এই কাটিংগুলো দেখাবো যে কতটা কি শিকড় বেরিয়েছে না বেরিয়েছে, আপনারা দেখবেন। তো দেখে নিন কীভাবে। তো দেখুন এই পনেরো কুড়ি দিনে আমার কীরকম শিকড় বেরিয়ে গেছে। এই শিকড়টা বালিটা আমি জলে ধুয়ে নেব, ধুয়ে আপনাদেরকে ভালো করে কাছ থেকে দেখাবো যে কত সুন্দর চারাটা আপনার তে। তো এই চারাটাকে এবার আমরা নতুন করে প্রতিস্থাপন করব। এই ছোট একটা টব নিয়ে নিয়েছি, এই ছোট টবে প্রতিস্থাপন করব, সেটা দেখাবো। আর তার আগে বলে দিই, এই ছোট টবে তো সারা চারা গাছটা সারা জীবন থাকতে পারবে না, তো একটা সময় অন্তর অন্তর আমরা টব চেঞ্জ করব। দু ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি সব এরকম টবে ট্রান্সফার করতে করতে যাব। তো প্রথমে আমরা ছোটো টবেই বসাবো। তৈরি হয়েছে এতদিন পুরো বালিতে, সেহেতু আমরা প্রথমেই বালি থেকে চারা গাছটা তুলে কোনো সারওয়ালা মাটিতে বসাবো না, আমরা প্লেন মাটিতে বসাবো। প্লেন মাটিতে শুধু একটু বালি অ্যাড করে দেবো। ধরুন আমার যদি মাটিটা হান্ড্রেড পারসেন্ট থাকে, আমরা এইট্টি পারসেন্ট মাটি মেশাবো আর টোয়েন্টি পারসেন্ট আমরা বালি মিশিয়ে মাটিটা তৈরি করব। এরকম আমি মাটিটা তৈরি করে নিয়েছি। আর আরেকটা আপনাদের কথা বলিনি, আমার মাটিটা ভিজে আছে, কারণ এটা জল পেয়েছিল সেই জন্য মাটিটা ভিজে আছে। আপনারা চাইলে শুকনো মাটিটা ইউজ করবেন, কারণ শুকনো মাটিটা সবচেয়ে ভালো হয়। আমি আমার কাছে এখন নেই, তাই জন্য আমি ভিজে মাটিতেই বালিটা মিক্স করে এখন চারাটা বসাবো আপাতত। এরপরে আমরা যখন মাটিটা তৈরি করব, মানে সারওয়ালা মাটি, এই এর পরের পটিংয়েই যখন আমরা চেঞ্জ করব গাছটাকে এর থেকে বড় টবে, তখন আমরা সারওয়ালা মাটিতে এতে বসাবো। আর সেই মাটি তৈরির ভিডিওটা আমরা তৈরি করব, আপনারা পারলে দেখে নেবেন। এর পরের ভিডিওটাই আমাদের মাটি তৈরির ভিডিও আসবে, ঠিক আছে?
তো চলুন গাছটাকে এবার বসিয়ে এইরকম ছোট টব নিয়ে নিয়েছি। সেই টবটার ড্রেনেজ সিস্টেমটাকে ভালো করার জন্য, যাতে মাটি ধুয়ে চলে না যায়, জলটা শুধু পাস হয়ে যায়, মাটি ধুয়ে না চলে যায়, তার জন্য এরকম একটা খোলামকুচি সব সময় আপনারা যে টবেই বসান না কেন এই ফুটোর মুখটা খোলামকুচি দিয়ে বন্ধ করে দেবেন। ফুটো বন্ধ করাটা জরুরি, নইলে মাটি ধুয়ে চলে যাবে। আর মাটি ধুয়ে গেলে বুঝতেই পারছেন মাটি ধুয়ে যাওয়াটা ঠিক নয়। আর এইটা থাকার ফলে জলটা সুন্দরভাবে পাস হয়ে যাবে। তো এরকম মাটিটা ভরে নেব। এরকম মাটিটা জল দিয়ে দিলাম, গাছটা এরকম বসিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে আমরা বড় টবে ট্রান্সফার করতে থাকবো।
আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি ও বিভিন্ন বন্ধুদের সাথে ছড়িয়ে দেবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখতে থাকুন স্বপ্নতরীরযাত্রা ইউটিউব চ্যানেল।